নমস্কার বন্ধুরা, আমি তুহিন আর আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের জন্য করে দেখাবো ডুমুরের ডালনা, ডুমুরের নিরামিষ ডালনা। যে পদ্ধতিতে আমার বাড়িতে রান্না হতো, মানে এখনও হয়, সেই পদ্ধতিটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। একদম নিরামিষ দিনের পারফেক্ট রেসিপি। বুঝতেও পারবেন না এইভাবে রান্না করলে যে আমিষ না নিরামিষ, আঙুল চেটে খাবে বাড়ির লোকেরা। আর এই ডুমুরটা কিন্তু আমার বাড়ির বাগানের গাছে নিজে থেকেই গাছ উঠেছে এবং সেই ডুমুর এখন আমার রান্নাঘরে। চলুন ডুমুরটা কীভাবে কাটতে হয় দেখিয়ে দিই। তবে প্রথমেই বলে দিই, ছুরি বা কাঁচির থেকে বটিতে কাটলে কিন্তু ডুমুর সবথেকে ভালো কাটা যায়। আমি এখানে ছুরি দিয়ে দেখাচ্ছি, আপনারা বটি দিয়ে কেটে নিতে পারবেন। আমি জাস্ট ডেমো হিসাবে আপনাদেরকে কাটাটা দেখাচ্ছি কিভাবে কাটতে হয়। যারা নতুন রাঁধুনি তাদের জন্য এটা সুবিধাজনক। ওজন হিসাবে ধরলে এখানে আমি 500 গ্রাম মতো ডুমুর নিয়েছি। চলুন কাটাটা দেখিয়ে দিই। কাটার আগে প্রথমে একটা বাটি নিয়ে নেবেন, বাটির মধ্যে হলুদগুলো রেখে দেবেন, কারণ ডুমুর, কাঁচকলা, থোর এইসব জিনিস কাটলে কিন্তু সবথেকে বেশি কষ হয় এবং কিন্তু কালো হয়ে যায়। তখন কিন্তু ডুমুরের ডালনা দেখতেও ভালো লাগবে না, খেতেও ভালো লাগবে না। এবার আমি ডুমুরটাকে বোটার থেকে ছাড়িয়ে ছাড়িয়ে নিয়ে নেব। আর ডুমুরটাকে আমি দুরকম পদ্ধতিতে কেটে দেখাবো, যেটা আপনাদের সুবিধা মনে হয় সেইভাবেই কেটে নেবেন। প্রথমে একটা ডুমুরকে ছুরি দিয়ে হাফ করে কেটে নেব। এবার ভেতরে যে বীজটা দেখছেন ওটা কিন্তু খাওয়া যাবে না, না হলে পুরো রান্না কিন্তু মনে হবে বালি কিচকিচ করছে, দাঁতের মধ্যে পড়বে আর খেতে ভালো লাগবে না। এবার নিয়ে নিচ্ছি একটা আলু ছোলানি, আর আলু ছোলানির মাথার যে অংশটা অনেকটা পিলারের কাজ করে, সেইটাকে দিয়ে চেঁচে ভেতর থেকে উপড়ে নিতে হবে। মানে ঠিক ওই পটলের যেরকম বীজটাকে বের করে নেওয়া হয় ঠিক সেভাবে। আর এমনভাবে ছুলবেন যাতে বীজ এক ফোঁটাও না থাকে। আর ধোয়ার সময় বারে বারে কিন্তু জল চেঞ্জ করে ধোবেন, এই বীজ কিন্তু রান্নায় থাকলে খেতে একদমই ভালো লাগে না। এইবার বীজগুলোকে ছাড়িয়ে নেওয়ার পর আপনি টুকরো টুকরো করে কেটে নিতে পারেন, অথবা যেরমভাবে হাফ করেছেন সেইভাবেও রেখে দিতে পারেন, কোনো সমস্যা নেই। আরেকটা পদ্ধতি এবার কেটে দেখাচ্ছি। আরেকটা ডুমুর নিয়ে নিয়েছি। এবার পিলারের সাহায্যে ওপরের ছালটাকে তুলে নিতে হবে, তাহলে বীজের অংশটা মাঝখানেই থেকে গেল, বীজ চালানোর কোনো সমস্যা থাকলো না। দেখুন ওপরের ছালটা কিন্তু উঠে এসছে। এইভাবে আপনারা কিন্তু বটি দিয়ে কাটলে আরও ভালো হবে। যারা বটির কাজ ভালো জানেন তারা করতে পারেন। যতটা পারবেন গায়ের মাংসটুকু মানে ছালটুকু নিয়ে নেবেন, আর বাকি বীজটা পড়ে থাকলো। আশা করি বোঝাতে পারলাম কিভাবে কাটতে হবে। এইভাবে আমি সম্পূর্ণ ডুমুরটা কেটে নেব আর হলুদ গোলা জলের মধ্যে রেখে দেবো, কোনোভাবে কিন্তু কালো হবে না। এইবার একটা প্রেশার কুকার নিয়ে নিয়েছি আর লো ফ্লেমে আমি বসিয়ে রেখেছিলাম গরম করতে। আর এর মধ্যে দিয়ে দেবো হলুদ গোলা জলে ডুবিয়ে রাখা এই ডুমুরগুলো, পুরো জল শুদ্ধই কিন্তু প্রেশার কুকারের মধ্যে দিয়ে দেবো।
এইবার চামচ দিয়ে ভালো করে একটুখানি ছড়িয়ে দিতে হবে ডুমুরটাকে প্রেশার কুকারের মধ্যে। আর প্রেশার কুকারের লিডটা লাগিয়ে দেবেন। লিডটা লাগিয়ে দেওয়ার পর হাই ফ্লেমে দুটো হুইসেল দিয়ে নেবেন, দুটো সিটি। দুটো সিটি দেওয়ার পর ফ্লেমটা লোতে দিয়ে 10 মিনিট এইভাবে দমে রেখে দেবেন লো ফ্লেমে, তাহলে সুন্দরভাবে সেদ্ধ হবে, অথচ ডুমুর কিন্তু গলবে না। দুটো হুইসেল পড়ে গেছে। এবার ফ্লেমটাকে লোতে দিয়ে 10 মিনিট আমি ফেলে রেখে দেবো। তারপরে 10 মিনিট বাদে খুলে আপনাদেরকে দেখাচ্ছি। ফিরে আসছি 10 মিনিট বাদে। 10 মিনিট পর আমি প্রেশার কুকারের লিডটা খুলে নিয়েছি। দেখুন ডুমুরের জলটা কিন্তু কালো হয়ে গেছে, হলদে কালার কিন্তু সেরমভাবে নেই। এই কষগুলোই কিন্তু আপনি যদি না বের করে নেন ডুমুর কিন্তু খেতে ভালো লাগবে না। এইবার চামচ দিয়ে তুলে হাত দিয়ে দেখে নেবেন কীরকম হয়েছে ডুমুরটা সেদ্ধ। দেখুন হাত দিয়ে চাপ দিতেই কিন্তু মোলায়েমভাবে কেটে যাচ্ছে। এইবার এই জলটাকে আমাদের ছেঁকে নিতে হবে, এই জলের কিন্তু ব্যবহার করা যাবে না। এইবার রান্না করার জন্য নিয়ে নিয়েছি একটা কড়াই। কড়াইটাকে হাই ফ্লেমে ভালো করে গরম করে নিয়েছি। এইবার দিয়ে দেবো পরিমাণ মতো সর্ষের তেল। সর্ষের তেল ছাড়া অন্য যে কোনো তেল দিলে কিন্তু এই রান্নার স্বাদ কখনোই আসবে না, তাই সর্ষের তেল মাস্ট। সর্ষের তেলটা ভালো করে গরম হয়ে গেলে এখানে দিয়ে দেবো ডুমো ডুমো করে কেটে নেওয়া আলু। একটা বড় সাইজের আলুকে ডুমো ডুমো করে কেটে এর মধ্যে দিয়ে দিলাম। এবার ওপর থেকে পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, আর দিয়ে দেবো পরিমাণ মতো একটু হলুদ গুঁড়ো। দিয়ে আলুটাকে বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। দেখুন আলুটাকে বেশ সুন্দর করে ভেজে নিয়েছি। এইবার কড়াই থেকে আলুটাকে তুলে নিতে হবে আর ফ্লেমটাকে লোতে দিয়ে দিতে হবে। এইবার এই তেলের মধ্যে দিয়ে দেবো 3টে তেজপাতা। ফোড়ন দিচ্ছি এই মুহূর্তে, তাই লো ফ্লেমে রেখে দিতে হবে। দুটো ফাটিয়ে নেওয়া শুকনো লঙ্কা দিয়ে দেবো। কোয়াটার চা চামচ পরিমাণে দিয়ে দেবো সাদা জিরে। 1 চামচ দিয়ে দেবো আদা বাটা। এবার তেলের মধ্যে ভালো করে ফোড়ন সমেত আদাটাকে ভালো করে ভেজে নিতে হবে। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। অত্যাধিক লবণ দেবেন না, কারণ ডুমুর কিন্তু একদম মাখো মাখো হয়। 1 চামচ মতো দিয়ে দেবো হলুদ গুঁড়ো। 1.5 চামচ দিয়ে দেবো জিরের গুঁড়ো। এখানে যদি জিরে বাটা দেন আরও স্বাদ হবে। 1 চামচ দেবো ধনের গুঁড়ো। এটাও যদি জিরের সঙ্গে বেটে দেন প্রচণ্ড স্বাদ হবে। আমাদের বাড়িতে সেভাবেই হয়, কিন্তু আজকে গুঁড়ো মশলা দিয়ে আপনাদেরকে করে দেখাচ্ছি। একটু রং হওয়ার জন্য দিয়ে দেবো কোয়াটার চা চামচ পরিমাণে কাশ্মীরি রেড চিলি পাউডার। তারপরে সামান্য একটু জল দিয়ে দেবো যাতে মশলাটা পুড়ে না যায়। তারপরে ভালো করে কষতে হবে মশলাটা।
মশলাটাকে আমি মিডিয়াম ফ্লেমে ভালো করে কষে নেবো। যত ভালো কষবেন মশলা, ডুমুরের ডালনা হবে খেতে ততোধিক ভালো। আর এর থেকেও ভালো খেতে যাতে ভালো হয় তার জন্য দিয়ে দেবো 1 চামচ গাওয়া ঘি। এই ঘিতে ডুমুর আলু যদি একসাথে কষেন, সেই রান্না হয় অসাধারণ। এইবার ভালো করে মশলাটাকে কষতে হবে। তারপরে একটু দিয়ে দেবো গরম মশলা। এই গরম মশলার সাথে মশলাটা কষবেন, গন্ধ দেখবেন সারা ঘর মম করছে। ভালো করে কষে নিয়েছি। আবারও একটুখানি জল দেবো, দিয়ে ভালো করে মিক্স করে নেব আর ভালো করে ভাজবো। যত মশলা জল অল্প অল্প দিয়ে দিয়ে ভাজবেন তত রান্নার স্বাদ খুলে বেরোবে। টানা 10 মিনিট কষে নিয়েছি। দেখুন কি সুন্দরভাবে মশলা থেকে তেল আর ঘিটা ছেড়ে দিয়েছে। এইবার এর মধ্যে দিয়ে দিতে হবে সেদ্ধ করে রাখা ডুমুরটা। ভালো করে মশলার সাথে ডুমুরটাকে এবার কষে নিতে হবে আর ফ্লেমটা হাইতে রাখতে হবে, কারণ ডুমুর কিন্তু সেদ্ধ, তাই লো ফ্লেমে দিয়ে কোনো দরকার নেই। এইবার দিয়ে দেবো পরিমাণ মতো কাঁচা লঙ্কা কুচো, যতটুকু ঝাল খাবেন ততটুকু দেবেন। ডুমুরটাকে টানা 2 মিনিট মতো ভেজে নিয়েছি কড়াইয়ের মধ্যে মশলার সঙ্গে। এইবার দিয়ে দেবো ডুমো ডুমো করে কেটে রাখা আলু ভাজাগুলো, দিয়ে একসাথে সব কিছুকে কষতে হবে। এই মুহূর্তে যা সুন্দর গন্ধ বেরোচ্ছে বলে বোঝাতে পারবো না। আলু আর ডুমুরটা ভালো করে কষে নিয়েছি। এইবার এই মুহূর্তে দিয়ে দেবো হাফ কাপ পরিমাণে জল আর দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে এইবার ঢাকা দিয়ে ডুমুরটাকে ভালো করে রান্না করতে হবে। আর ওপর থেকে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী মিষ্টি, মানে চিনির গুঁড়ো। অবশ্যই দেবেন নিরামিষ দিনে, এটা কিন্তু খুব ভালো লাগবে। এইবার মিষ্টিটা দিয়ে ভালো করে মিক্স করে দিয়ে ঢাকনা চাপা দিয়ে 10 মিনিট মিডিয়াম ফ্লেমে এইভাবেই ফেলে রেখে দেবো। যত ধীরে ধীরে এই রান্নাটা হবে তত ডুমুরের স্বাদ খুলবে। 10 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিলাম। ধোয়া থেকে যা সুন্দর গন্ধ বেরোচ্ছে সেটা আপনি রান্না না করলে বুঝবেন না। অবশ্যই কিন্তু ট্রাই করা চাই চাই। আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে দেবেন আর প্রচুর প্রচুর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আজকে রেসিপিটা, আর শেয়ার করে দেবেন প্রচুর প্রচুর। এইবার ফ্লেমটাকে কিন্তু হাইতে দিয়ে ননস্টপ কষতে হবে যতক্ষণ না তেল ঘিটা বেরিয়ে আসছে ডুমুরের ডালনা থেকে। তারপরে স্বাদ করে দেখে নেবেন এখানে লবণ, নুন কি বা চিনি কি লাগবে। তো এখানে আমি পরিমাণ মতো অ্যাড করে দিলাম। দিয়ে এইবার হাই ফ্লেমে ননস্টপ ভাজতে হবে। আর দিয়ে দেবো পরিমাণ মতো একটু গরম মশলা। দিয়ে দেখুন পাশ থেকে কিন্তু কষতে কষতে তেল ছাড়া শুরু করে দিচ্ছে। এটা তেল তেলে ডুমুর কষা তৈরি হয়ে গেছে। দারুণ স্বাদের রেডি হয়ে গেল ডুমুরের ডালনা। এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখুন, আঙুল চেটে খাবেন ভাত দিয়ে, সঙ্গে আর কিচ্ছু লাগবে না। আজ আসলাম, নেক্সট দিন আবার একটা ভালো ভিডিও নিয়ে আপনাদের সামনে তুলে ধরবো। নমস্কার।